এই কাঠ ফাটা গরমে মানুষ কিনা প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বেরাচ্ছে না, আর আমার কিনা হিড়িক উঠেছে বিরিয়ানি খেতে যাবো, তাও আবার কোথায়, ব্যারাকপুরে। যাওয়ার সময় রাস্তার পাশে দেখলাম একটা জায়গাতে আখের রস বিক্রি হচ্ছে, তো আমি আর দীপ দাঁড়িয়ে আখের রস খেয়ে নিয়েছি। আমরা এসেছিলাম ব্যারাকপুরের দাদা বৌদিতে বিরিয়ানি try করার জন্য। আসলে অনেক দিন ধরে যাবো যাবো করছি, যাই হয়ে উঠছিল না, হিড়িক না উঠলে হয়তো যাওয়াও হতো না। তো স্টার্টার হিসাবে আমরা অর্ডার করেছিলাম ফিশ কাটলেট। ফিশ কাটলেটের যে ফিলিংটা ছিল একদমই পাতলা ছিল, আদারওয়াইজ টেস্টটা কিন্তু আমার কাছে ভীষণই ভালো লেগেছে। আমার কিন্তু এরকম পুদিনার চাটনির সাথে স্যালাড খেতে ভীষণই ভালো লাগে। আর আমি অর্ডার দিয়েছিলাম একটা চিকেন বিরিয়ানি, আর চিকেনটা কিন্তু বেশ বড় ছিল। কিন্তু দাদা বৌদি সম্পর্কে যতটা ক্রেজ শুনেছি আমার কিন্তু অতটাও দারুণ লাগেনি, হয়তো আগে খুব ভালো করতো, সবার টেস্ট সমান নাও হতে পারে। কিন্তু হ্যাঁ, এটা বলবো আদার্স যেখানে যেখানে খেয়েছি আমি তার থেকে অনেকটাই বেটার। আর দীপ নিয়েছিল একটা মাটন বিরিয়ানি, আমি তো মাটন খাই না, তাই আমি নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, আর মাটনটা কিন্তু ভীষণই সফট ছিল। দীপ কিন্তু ভীষণ পরিমাণে বিরিয়ানি লাভার্স।
আলু সাথে একটু রাইস। এক কথা সেই দাদা বৌদি is always দাদা বৌদি because of the taste.
আর এই যে ছিল আমাদের বিল। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা গেছিলাম মঙ্গল পাণ্ডে পার্কে। আর মঙ্গল পাণ্ডে পার্কের এন্ট্রি ফিস ছিল পঞ্চাশ টাকা করে। আমার কিন্তু এই ব্যারাকপুরের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমার ছোটোবেলাটা কিন্তু এইখানেই কেটেছিল ব্যারাকপুরে। প্রায় বারো বছর পরে আসলাম আবারও ব্যারাকপুরে। আমি কিন্তু ব্যারাকপুরে সারদাকন্যা মিশনে থাকতাম ছোটোবেলায়, তো পুরনো স্মৃতি আবার তাজা হয়ে গেছিলো এই ব্যারাকপুরে আসার পরে।